খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দুটি দলই ইন্ডিয়া জোটের শরিক, কিন্তু দিল্লিতে বিধানসভা নির্বাচনে পরস্পরের বিরুদ্ধে লড়াই করছে তারা। এমনকি নির্বাচনী প্রচারে পরস্পরের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছে। আর ফল ঘোষণার প্রাথমিক ট্রেন্ডে বিজেপি এগিয়ে যেতে ইন্ডিয়া জোটের দুই শরিক আপ ও কংগ্রেসকে খোঁচা দিলেন ইন্ডিয়া জোটের আর এক শরিক ন্যাশনাল কনফারেন্সের নেতা ওমর আবদুল্লাহ। আপ ও কংগ্রেসকে কটাক্ষ করে তিনি বলেন, আরও নিজেদের মধ্যে লড়াই করো। দিল্লিতে 70 আসনের বিধানসভা নির্বাচনের শনিবার ফল ঘোষণা হচ্ছে। প্রায় 50টির কাছাকাছি আসনে এগিয়ে বিজেপি। দিল্লিতে 26 বছর পর সরকার গড়ার পথে এগিয়ে চলেছে তারা। প্রাথমিক ট্রেন্ড আসতে শুরু করার পরই অরবিন্দ কেজরিওয়ালের আপ ও কংগ্রেসকে খোঁচা দেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। এক্স হ্যান্ডেলে একটি জিআইএফ শেয়ার করেছেন ওমর আবদুল্লাহ, যেখানে বলা হচ্ছে, জি ভরকে লড়ো, সমাপ্ত কর দো এক দুসরে কো। সেই জিআইএফ শেয়ার করে ওমর আবদুল্লাহ লিখেছেন, নিজেদের মধ্যে আরও লড়াই করো। 24-এর লোকসভা নির্বাচনে দিল্লিতে আপ ও কংগ্রেসের পরস্পরের হাত ধরে লড়াই করেছিল, কিন্তু কোনো আসন পায়নি। এরপর বিধানসভা নির্বাচনে একা লড়াইয়ের সিদ্ধান্ত নেয় কেজরিওয়াল আপ। কংগ্রেসও একা লড়ে। শুধু তাই নয়, নির্বাচনী প্রচারে দুটি দল পরস্পরকে তীব্র আক্রমণ করে, পরস্পরকে বিজেপির বি টিম বলে আক্রমণ শানায়। এই নিয়ে এবার দুই দলকে খোঁচা দিলেন ওমর। এর আগেও ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়েও উদ্বেগ প্রকাশ করতে দেখা গিয়েছিল তাকে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।